আমাদের প্রায় অধিকাংশ মসজিদেই মিথ্যা কথা লেখা বইপত্র অনেক। আমি কাউকে কটাক্ষ করছি না, এই ফাজায়েলে আমলের ভিতরে 80%-এর বেশি মিথ্যা কথা লেখা আছে। তা আপনি প্রতিদিন তো নামাজের পরে ফাজায়েলে আমল পড়েন, তা আপনি সত্য কিভাবে জানবেন বলেন? যে কথা আল্লাহ রসুল বলে নাই সেই কথা আল্লাহ রসুলের নামে চালাই দেওয়া হয়েছে। খালি এটাই না, এই যে নিয়ামুল কোরআন, এর ভিতরেও তাবিজ কবজ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জালিয়াতি কথাবার্তা লেখা হয়েছে। মকসুদুল মুমিনিন প্রায় পুরোটাই হচ্ছে মিথ্যার উপরে লেখা হয়েছে। বারোই চন্দ্রের ফজিলাত খালি মিথ্যা, অনেক কিছু এর ভিতরে মিথ্যা রয়েছে। তা আমাদের দেশের মুসলমানরা পড়ে কি? মা বোনেরা কি পড়ে? এগুলোই তো আমাদের ঘরের ভিতরে আছে। আর এইগুলো বিভিন্ন লোকেরা লেখে আমাদের ইমানকে কি করে ফেলাচ্ছে। তাহলে কোরআন কি হুবাহু পাওয়া যায় না যায় না? যায়। হাদিস যেগুলো আছে, বিশেষ করে সিয়াসিত্তা, এগুলো হুবাহু পাওয়া যায় না পাওয়া যায় না? তাহলে কেন আমি মসজিদে এইগুলো রেখে এইগুলো থেকে সরাসরি আমার পড়তে সমস্যা কি? এখানে তো কোনো ভেজাল নাই। তাহলে আমাদের কি করা উচিত? মসজিদগুলোতে মসজিদ কমিটি, ইমাম, খতিব যারা আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে কোরআন এবং সিয়াসিত্তার যে কিতাবগুলো এবং আরো সঠিক যে কিতাবগুলো আছে সেইগুলো আমাদের মসজিদে নিয়ে এসে আমাদের জনগণকে সেখান থেকেই হাদিস পাঠ করে শোনানো।